মূলত উনি আমাকে বিয়ে করেছিলেন ভাইরাল হওয়ার জন্য এবং আমাকে ইস্যু করে উনি ফর্মে ওঠার জন্য এই জন্য আমি আজকে ক্ষমা চাইলাম এই ভুল যেন আমার আর দ্বিতীয়বার কখনো না হয় আমি কিছুদিন পূর্বে যাকে বিয়ে করেছিলাম ভালোবেসে একদিনের পরিচয় বিয়ে করেছিলাম উনি আমাকে বিয়ে করেছিল মূলত ভাইরাল হওয়ার জন্য আমি আপনারা অনেকেই জানেন যে আমি তাকে নিয়ে সংসার করতে চাই না এরকম উনি বলছে ওনাকে কিন্তু ডিভোর্সটা আমি দেয় নাই মূলত উনি আমার বাসায় এই সোফার মধ্যে বসে উনি এখন আমাকে ডিভোর্স দিয়ে যায় যখন ওনার হাতে টাকাটা বুঝিয়ে দেয় এরপর উনি সিগনেচার করে উনি বলেছিল যে কখনো এরপর ভিডিওতে আসবে না কিন্তু উনি তিনটা চারটা পেজ খুলেছে ওনার সাথে অপরিচিত বিভিন্ন জায়গার কয়েকটা মেয়েকে অ্যাড করিয়েছে তো আমি ওনার জন্য মন থেকে দোয়া করি উনি ভালো থাকুক কিন্তু আমার এই দুধ আজকে করার মূল কারণ উদ্দেশ্য হচ্ছে গিয়ে আমি যে ভুল করেছি যেমন আমি একজন অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে দু সাল থেকে এই প্রফেশনে আছি আমি নাকি ওনাকে দিয়ে ভাইরাল হয়েছি অথচ উনি আমার বাসায় আসার পর আমি উনাকে সারা দেশের মানুষের সামনে ভালোভাবে প্রেজেন্ট করেছি একজন ভালো মানুষ হিসেবে পরিচয় করে দিয়েছি এখন উনি উনাকে নিজেকে কেমন ভাবে দেশের সামনে প্রেজেন্ট করতেছে যে নিজের খারাপ দিকটা নিজেই তুলে ধরতেছে এটা আমার কাছে খুবই খারাপ লাগছে কারণ এমন একটা মেয়েকে আমার সহdormine হিসেবে বেছে নিয়েছিলাম সবাই আমাকে ভুল আমি নাকি টাকার জন্য তাকে আমি বিয়ে করছি নো সে এরকমটা নয় আমি যদি করতাম তাহলে তাদের বাড়ি থেকে কোনো কিছু গ্রহণ করতাম সাত মাস একটা মেয়েকে বিয়ে করার পর আমি মোহর বাবদ তিন লক্ষ টাকা এমনকি আমার শ্বশুর বাড়ি সহ আত্মীয় স্বজন তাদের পিছনে আমি খরচ করেছি সব মিলিয়ে চার লক্ষ হয় সাত লক্ষ টাকা সাত মাসে মেয়ের পিছনে আমি সাত লক্ষ টাকা খরচ করছি অথচ উনি বলছে যে আমি বিজনেস করেছি এমনটা কখনোই নয় তারপর আমি সর্বোচ্চ বাবু উনি যেদিন ডিভোর্স হয় এখানে উনি যদি একবার বলতো যে আমি ভুল করেছি অনলাইন প্ল্যাটফর্মে কথা বলে আমার ঠিক হয় নাই আমি সরি আমি সংসার করতে চাই এটা আমার বাড়ি আমার ঘর কিন্তু সে এ কথা একবারও বলে নাই আপনারা দেখবেন যে এই ঘটনার পূর্ব মুহূর্তে সে চোখের পানি জড়িয়ে কান্না করেছে কিন্তু যেদিন তার সাথে আমার ডিভোর্স হয় সেদিন থেকে সে আনন্দে চুল রিবর্ডিং করতেছে পার্লারে যাচ্ছে পার্লারের মেয়েদের সাথে মিশতেছে তো আমার ওয়াইফ যেখানে আমি সম্মানের সহিত পর্দার সাথে আমি কন্টেন্ট মেক করে সারা দেশের মানুষকে দেখিয়েছি কিভাবে একটা সুখে শান্তিতে সংসার করা যায় সুখে থাকা যায় ভালো থাকা যায় কিন্তু সেইখানে সে আমাকে ছেড়ে দিয়ে নিজে এখন কন্টেন্ট মেকার হয়ে গিয়েছে আমার আজকে দুধ দিয়ে গোসল করার আর একটা মূল পয়েন্ট হচ্ছে যে আমি যে ভুল করেছি এই ভুল এই কাজ দ্বিতীয়বার কোনো কন্টেন্ট শুধু নয় বাংলাদেশের কেউ আর কখনো করবেন না আমার জন্য বিয়ে করার অনেক অপশন ছিল ভাই অনেক আমি অনেক বিয়ে করতে পারতাম অনেক অনেক মেয়ে আমার পছন্দ প্রস্তাব দিয়েছে তার থেকে ওকে আমি বেছে নিয়েছিলাম সুখে থাকার জন্য আমার এখন যে বয়স ভাই আমার কি অভিনয় করার সময় আছে আমি কেউ অভিনয় করব ওকে আমি মন থেকে ভালোবাসতাম মন থেকে রেসপেক্ট করতাম যখন নারায়ণগঞ্জ অসুস্থ থাকতো আমার বাসায় থাকতো তিন মাস আর বাপের বাড়ি যে থাকতো আপনার চার মাসে সাত মাসের মধ্যে ও যখন বলতো আমি অসুস্থ আমি এখান থেকে মোটর সাইকেলটা ড্রাইভ করে নারায়ণগঞ্জ যাইতাম নিয়ে ট্রিটমেন্ট করাইতাম আবার আমি তাকে দিয়ে আসতাম এই বাড়িতে সে তিন দিন থাকতে পারে বিয়ের এক সপ্তাহের মধ্যে সে আলাদা হয়ে গেছে আমি দুই ভাবে দুই ভাগে আমার বাড়িতে আমি বাজার করেছি এটা এই আশেপাশের এলাকা সবাই জানে আমি যদি এক বস্তা দুই বস্তা চাল কিনছি এক বস্তা আমার মায়ের দিচ্ছি এক বস্তা আমি কিনছি দশ হাজার টাকার মাছ কিনলে পাঁচ হাজার আমার মায়ের পাঁচ হাজার আমার ঘরের জন্য মানে ও আলাদা হয়েছে তো যদি আমার সবকিছু আমার মায়ের অর্দিকার লাগে আমার অর্ধিকার লাগে এখানে তো আলাদা হওয়ার কোনো প্রশ্নই আসে না সর্বশেষ মুহূর্তে সে যখন যায় আমার সব ডকুমেন্ট চুরি করে নিয়ে যায় তারপরও আমি তাকে সুযোগ দিতে চাইছিলাম কিন্তু সে এমন পর্যায়ে চলে গেছে পেজ জন্য নিজে ভাইরাল হওয়ার জন্য একটি কথা বলি যারা আছেন ভাইরাল হওয়ার জন্য অনেক অনেক খারাপ দিক অনুসরণ করতেছে এই আপনাদের শর্মিলাকে যে এত ভালোভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করেছিলাম এখন আপনারা বলেন উনি যে আমাকে ছেড়ে চলে গে যে কন্টেন্ট মেক করতেছে এটা কি ওনার জন্য ভালো হচ্ছে কিংবা ভালো কিছু উপহার দিতে পারতেছে মূলত উনি আমাকে বিয়ে করেছিলেন ভাইরাল হওয়ার জন্য এবং আমাকে ইস্যু করে উনি ফর্মে উঠার জন্য আজকে উনি সফল হওয়ার পর উনি আমার বাড়ির থেকে যেদিন চলে যায় আমার মানি ব্যাগে দুই হাজার একশো বারো টাকা ছিল একশো বারো টাকা রেখে দুই হাজার টাকা নিয়ে ওনার বাপের বাড়ি যায় আব্বা বলে নিয়ে গেছে যে চিকিৎসা করে আমার বাড়ি তাই না দিয়ে যাব কিন্তু তারপরের ঘটনাই সারা সারি এখানে থার্ড সেকেন্ড পার্টি আছে থার্ড পার্টি আছে যে পরামর্শ দিয়েছে তবে সবচেয়ে সব সবচেয়ে বড় বিষয় ক্লিয়ার করি প্রশ্ন করেন আমার এখানে প্রথম প্রথম যে হাজবেন্ড ছিল প্রথম হাজবেন্ডের তালাক করায় আমার শাশুড়ি আমার এই তালাকটাও আমার শাশুড়ি করাইছে একটা বারো বলে নাই কিন্তু আমার শ্বশুর বারবার বলছে বাবা তোমারও দুইটা বিয়ে হইলো আমার মেয়েরও দুইটা বিয়ে হইলো এটা বাবা ই করো এই কি বলে কোনোভাবে করা যায় কিনা যখন নিয়ে যায় পরে আমি বলছি ঠিক আছে আব্বা সংসার করবো আর আমার শাশুড়ি বারবার খালি তালাক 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 আমার ওয়াইফের সরি ওই শর্মিলা ম্যামের থেকে আমার শাশুড়ি মশাই যিনি ছিলেন উনি সবচেয়ে বেশিরভাগ তালাক কথা উল্লেখ করেছেন এবং উনার ইন্দনে 70% পার্সেন্ট আমার এই তালাকটা এগিয়ে যায় আমি এই তিরিশ বছর বয়সে কি আমি অভিনয় করব অভিনয়ের জন্য কি আমি বিয়ে করছি আমি তো অভিনয় করার জন্য মেয়ে ভাড়া করে উনি আসলে আসতে পারতাম আমার অনলাইন প্ল্যাটফর্মে কন্টেন্ট কেটে এখন পর্যন্ত কোনো দিন একটা মেয়ে আমি সংযুক্ত করি না অ্যাড করি না আমি ভিডিও মেক করি নাই যেখানে আপনার বাংলাদেশের অন্যান্য কাপল ব্লগ যারা আছে তাদের জন্য মেসেজ দেখবেন যে বেশিরভাগ লোক উল্টা পাল্টা কন্টেন্ট মেক করে আমি এই আপনাদের ভাবি হিসেবে যিনি শর্মিলা ছিলেন একটা কন্টেন্ট আমি বাজে মেক করি নাই যাকে যার জন্য আপনারা তাকে আজকে ভালো জানতেছেন আমাকে খারাপ জানতেছেন যদি আমার ভুল হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমা করে দিবেন আমি আবারও বলতেছি আমি নিজেই অপরাধী নিজেই ভুল করেছি এটা আপনাদের সবার কাছে এটা বিবেচিত হচ্ছে জন্য আমি আজকে ক্ষমা চাইলাম এই ভুল যেন আমার আর দ্বিতীয়বার কখনো না হয় এবং আমাকে দেখে শিক্ষা গ্রহণ করেন আপনারা কেউ ভুল করবেন না প্রশ্ন হবে না করে আপনি সাধারণ সাধারণ মানুষকে মেসেজ দিতে যাচ্ছি দুধ দিয়ে দুধ দিয়ে গোসল করা যে আমি আমার আত্মা বিশুদ্ধ হলো তা কিন্তু নয় পবিত্র পক্ষে এই জিনিসটা নির্ভর করে আমার নিজের উপরে এটা করার কারণ হচ্ছে আমি জানান দিয়ে যাচ্ছি সে আমার নামে যে ভুল তথ্যগুলো দিয়েছে ভাইরাল হওয়ার জন্য চোখের পানি জড়িয়ে এ ধরনের মেয়ে অনেক কাজ করতে পারে চোখের পানি দেখে কেউ বিশ্বাস করবেন না আমি পনেরো থেকে এক মাস সময় নিয়েছিলাম এই পনেরো দিনের ভিতরে ফিফটি পার্সেন্ট লোকের কাছে অলরেডি ক্লিয়ার হয়ে গেছে আর বাকি যে পনেরো দিন আছে এই পনেরো দিন আমি বাকি সব ক্লিয়ার করে দেবো আর দুধের বিষয়টা হচ্ছে গিয়ে আমার এই ভুল যেটা করছি মানুষ যখন ভুল করে অপরাধ করে খারাপ কাজে লিপ্ত হয় তখন দেখা যায় যে সংশোধন হওয়ার জন্য দুধ দিয়ে গোসল করে আমার বলতে পারেন যে আত্মা পরিশুদ্ধ নয় কারণ এই বিষয়টা নির্ভর করে সম্পূর্ণ আমার মনের উপরে আমার ব্যক্তিগত ইচ্ছার উপরে আমার ইচ্ছা চিন্তা চেতনা সব সময় ভালো ছিল পরবর্তীতেও ভালো থাকবে যদি বেঁচে থাকি কোনোদিন আমি একটা খারাপ কাজ করবো না ইনশাআল্লাহ আমি আজকে যে এখানে দাঁড়িয়ে আমি কথা দিয়ে গেলাম